আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আজকে আমাদের গন্তব্য হলো আমাদের বিলে যে আউশ ধান বুনছি, ওই ধানগুলো আমাদের গরুর জন্য কেটে খাওয়াতে হবে। তো আমরা এই আউশ ধান কিসের জন্য আমাদের গরুকে কেটে খাওয়াচ্ছি তা আপনারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন ইনশাআল্লাহ। তো আপনারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। তো আমরা 10টা বা 10:30টার দিকে যাচ্ছিলাম আমাদের ধান কাটার জন্য, কারণ যেহেতু আজকে শুক্রবার, এই জন্য আমাদের একটু তাড়াতাড়ি বাসায় ফিরে আসতে হবে। তো মূলত আমার আব্বু প্রথমেই ওই ধানের ভুঁই দেখতে গিয়েছিল যে ধানগুলো কি কাটা যাবে কিনা। তো তিনি ভালোভাবে দেখে আমাদেরকে পরবর্তীতে ফোন দেন এবং আমরা, আমার ভাই আগে যায় এবং পরবর্তীতে আমি সব কিছু নিয়ে আমি চলে আসি ধান কাটার জন্য। তো মূলত এবছর আমাদের বর্ষা তেমন একটা বড় হয়নি, এই জন্য আমাদের যে আউশের ধান আছে এই ধানের উপর মাথায় মাত্র কেবল অল্প পানি। মূলত এই সকল জমিতে অনেক পানি চলে আসে, কিন্তু এবছর বর্ষা ছোট হওয়ার কারণে তেমন একটা পানি আসে না আমাদের এই আউশ ধানের জমিতে। তো আমার ভাই এবং আমার আব্বু আগে থেকে এসে এই ধানগুলো কাটতেছিল এবং প্রায় অর্ধেকের মতো ধান কেটে ফেলেছিল। তো মূলত আজকে আমি আর ধান কাটবো না, এই যে ধানগুলো কাটা রয়েছে এইগুলো আমি একটা আটি বেঁধে এই ধানগুলো আমি টেনে টেনে শুকনায় নিয়ে যাব। যদি আমরা ধান কাটার জন্য একটি নৌকা ব্যবহার করতাম তাহলে আমাদের ধান কাটতে আরও একটু সুবিধা হতো। যেহেতু আমাদের নিজস্ব কোনো নৌকা নেই, এই জন্য আজকে আমরা নৌকা আনতে পারতেছি না। ইনশাআল্লাহ আগামীকাল থেকে নৌকার পর কাটবো। তো আপনাদের একটা ভিডিও আনবো কীভাবে নৌকার পর কাটে। তো আপনারা অনেকে আমাকে প্রশ্ন করতে পারেন যে আপনারা কেন এখনই এই ধানগুলো কেটে ফেলতেছেন। তো মূলত আমরা গরুকে খাওয়ানোর জন্য এই ধানগুলো কাটতেছি, কারণ গরুকে খাওয়ানোর জন্য যে খড় আছে এখন বর্ষার সিজনে প্রয়োজন, সেই খড়গুলো আমাদের ফুরিয়ে গেছে। আর আমাদের এই পাবনা জেলায় এক মণ খ্যারের দাম প্রায় 800 টাকা, এই জন্য আমরা এই ধানগুলো গরুকে খাওয়াচ্ছি। মূলত আমাদের এই ধানগুলো তেমন একটা ভালো হয় নাই, যদি এখানে বাইল আসে তো তেমন একটা ধানের ফলন হবে না, এই জন্য আমরা এই ধানগুলো কেটে নিচ্ছি। মূলত আমরা এই সকল জমিতে আউশ ধান বা আমন ধান কোনো ধানই তেমন একটা বুনি না। তো মূলত আমরা এই জমিতে পেঁয়াজের সিজনে পেঁয়াজ লাগানোর জন্য দানা চারি এবং এক পাশে মুড়ি কাটা পেঁয়াজ লাগাই। এই মূল কাটা এবং দানা যখন একটু বড় হয়ে যায় তখন আমরা পটল এবং করলা আছে এইগুলো আমরা এই জমির মধ্য দিয়ে লাগিয়ে দেই। তো যখন এই করলা এবং পটলের গাছগুলো নষ্ট হয়ে যায় তখন আমরা তিল কিংবা পাট বুনে দেই। তো এবছর আমরা তিল কিংবা পাট কোনোটাই বুনি নাই, এই জন্য আমরা এখানে এই আউশ ধানগুলো বুনে দিছি। তো আমরা এখানে প্রায় 2 বিঘার মতো আউশ ধান বুনছি, যা যদি আমরা গরুকে কেটে খাওয়াই প্রায় আমাদের এক মাসের বেশি সময় লেগে যাবে। তো আমাদের গরু এখন বর্তমানে যেহেতু দুইটা আছে, এই জন্য আমরা অল্প অল্প এই ঘাস কাটতেছি। তো এই ধানগুলো আমাদের গরুকে খাওয়ায় দেখতে হবে যে আমাদের এই ধানগুলো গরু কেমন খায়। তো পরবর্তীতে যদি ভালো খায় তাহলে আমরা অনেক বেশি বেশি কাটবো। তো এখানে আমরা প্রায় 2 বোঝার মতো ধান কাটছি। তো এক বোঝা আমি নিছি আর এক বোঝা আমার ভাই নিছে। তো আমরা এখন বাসার দিকে রওনা দিয়ে দিয়েছি। তো আমরা হাঁটতে হাঁটতে প্রায় আমাদের বাসার কাছাকাছি চলে আসছি। তো গতকালকে আমাদের গরুকে খাওয়ানোর জন্য খ্যার ফুরিয়ে গেছে, এই জন্য আজকে সকাল সকাল গিয়ে আমাদের গরুর জন্য আমরা ধান কেটে আনলাম। তো আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাদের কৃষি এবং খামারে বারাকা দান করে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।